শালা মোর টেনশনে এদিকে ফাটি যাইছে, আর ওই সারাদিন হাসেছে খ্যাক খ্যাক করি।
আরে হ্যাঁ, সারাদিন মোবাইলত কিবা কিবা দেখে আর খ্যাক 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 করি হাসে, কাম ধান্দা কিছু নাই তো।
আরে তোর কি টেনশন রে ভাই, তুই খালি কয়া দেখ একবার, যায় তোক টেনশন দেশে, ওর জীবন টেনশনে ভরে দেম একবারে।
আরে ওই ধলুরটে টাকা বাকি পাং, ওই ফোনও বন্ধ করে থুইছে, মোর নাম্বারও ব্ল্যাক লিস্টে ঢুকে থুইছে।
কি এই ব্যাপার? হামরা থাকতে তোমার এত কিসের টেনশন? চলো বেটাক যা তুলি ধরি আসি।
কেন রে? অক কেন তুলি আনি? ওর কি হাত পাও নাই? ওই কি হাঁটি আমার করে আসি পায় না? না ওর শরীর থেকে হাঁটি পাও অন্য জায়গাত ঘুরি গেছে।
এই, ওই কি জানে না কার টাকা ধার নিছে? বিল্টু দাদার। বিল্টু দাদা মারবে কম, তারবে বেশি।
শ্বশুর আব্বা।
আবে, আমার মনে হয় আর তারবা গেল
বাড়ি। দিলু তো কামটা বারে।
কখন আসলেন?
এই তো জামাই আনু একনা আগত। তো হামার বেটি ময়না কেমন আছে?
ময়না তো এই তো খুব ভালো আছে, ওই 7 মাস চলছে।
হায় হায় রে, এই 2 মিনিটে 7 মাস বানে দেল। আর একনা থাকলে তো মোক নানা তোক চাচা বানে দিবে। এ ময়না মা।
কি রে, তোমরা কোনটে গেছলেন?
দাদা, হামরা তো কোনোটে যাই নাই, হামরা এইটি আসনু। তোমারে বাসতে আসি যে তোমরা কত্তন আইসেন।
আরে ওই ধলুক ধরির লাগবে না?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ, চলো,
আইসো, আইসো।
আবে এই শালার কি যে একটা ভেজাল। বেটা শালা নিজে যায় ভুলি আর নিজে কয় যে কোটে গেছলেন তোমা।
হ্যাঁ, চল, চল।
চল, চল।
এই শালা ধলু, তুই বিল্টু দাদার সাথে লুকাচুরি খেলাইস? এলাকাত কায় কোনটাতে কোনটে গেল, কোনটাতে কোনটে আইল, সব এই বিল্টু দাদা জানে। আর তুই আমার সাথে লুকাচুরি খেলাইস, শালা।
বেটা দেখতে কালা কুটকুটে, নাম থুইছে বেটা ধওলা বেটা।
এই, তুই চুপ থাক তো। ওই, তুই কার সাথে গেম খেলছিস জানিস? বিল্টু দাদার সাথে। এই বিল্টু দাদা পুরা এলাকার সাথে গেম খেলায়। এই বিল্টু দাদার মতো কুত্তা কামিনা এই এলাকাত কোটোতে নাই।
কি রে, তুই মোর সুনাম করলু না দুর্নাম করলু, কোনোই তো বুঝনু না।
না দাদা, নামে তো করছুং। দাদা, ভেকা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা সোজা করতে হয়।
আরে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ভেকা করির লাগে।
ওই হইল আর কি। কি রে, টাকা দিবি না? টাকা দে।
কি রে, মোর চাচাক কায় মার রে? চাচা নাও, তোমার ছুরিখান নিয়ে চলি যাও। ওই দিনে দুপুরে ডাকাতি, দিনে দুপুরে ডাকাতি, দিনে দুপুরে ডাকাতি।
এ, হামা তোর বন্ধু রে, মুই হাসি হাসি তোর বন্ধু।
এই, তুই হাসি হইস আর কান্না হইস, তুই দিনে দুপুরে ডাকাতি, তুই দিনে দুপুরে ডাকাতি, তুই দিনে দুপুরে ডাকাতি।
ও নো!
এই, এই, দিনে দুপুরে ডাকাতি।
আরে, ওটা কায়?
আরে ধলু কোনটে রে ধলু?
এ ভাই, এ, এলাই কলু হয় বলে তোর চাচা হয়, এই কারণে তুই হামাক ধরি মারলু, আবার তুই মোক ছুরিখানও দিলু, আবার টাকাগুলো আমাক শোধ দিলু তুই, আর এখন তুই ওর কথা কইছিস।
আরে ধলু টলু সারাও, তোর জন্য আমরা একদিন মরি যাব। তুই তার চেয়ে একটা ভালো ডাক্তার দেখাও, না হয় আমরা যেটা আড্ডা করি তুই ওইটে যা, আমরা ভালো একটা ডাক্তার নিয়ে আসিছি।
হ্যাঁ রে, হ্যাঁ, ঠিক কথা কছিস। মোর মাথাটা কেমবা দিন দিন কেমন করে। তা যাও, তোমার ডাক্তার ধরে এই সময় আড্ডাখানাত আসো।
আচ্ছা, তুই যা।